আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, বরাবরের মতোই আমার চ্যানেলে বিভিন্ন খামারের ভিডিও দিয়ে থাকি। তেমনই এক গ্রামে, রাইসুল গ্রামে আসছি। এখানে এক চাচা, উনি হাঁসের খামার করছেন। হাঁসের খামার করে তিনি কতটুকু লাভবান হয়েছেন এবং হাঁসের খামার করে কতটুকু লসের সম্মুখীন আছেন, সেই খোলামেলা বিস্তারিত আলাপ করব সেই কাকার কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে খোলা বিলের মাঠে যে খামারটি দেখছেন, এই খামারটা কাকার, উনি হাঁস পালন করে থাকেন। হাঁস পালন করে কতটা লাভবান হতে পারবেন, হাঁসের কি কি রোগ হয় এবং হাঁসের কি কি খাবার দিলে হাঁসের ডিম বৃদ্ধি পায় এবং কোন সিজনে হাঁস পালন করা বেশি লাভবান হওয়া যায়, এই কথাগুলো খোলামেলা আলোচনা করব। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি কাকা?
আল্লাহ রাখে। আব্দুল কাদের শেখ,
আব্দুল কাদের। আপনি গ্রামের বাড়ি কোথায়?
শাহপুর,
শাহপুর। আপনি এখানে কোথায় আসছেন?
এখান থেকে দুর্গাপুর মতির বিলি,
মতির বিলে আর কি। যাই হোক, এখানে আপনি কতগুলো হাঁস আছে আপনার?
মোটামুটি 710-15টা।
710-15টা আর কি। হাঁসের বয়স কত হয়েছে এখন?
বয়স আছে ধরেন যে 7-8 মাস।
7-8 মাস হয়েছে আর কি। দেখ, এই হাঁসে এখন ডিম দিচ্ছে কি পরিমাণ প্রতিদিন?
এখন বর্তমানে হলে আজ খালি 25টি, 540 দিন আবার ফিরে আসে
540, 550 ডিম ছিল, এখন আবার খালি 25টা আসছে।
গেছিল ছিল খালি আবার এই ফরি উঠতে, কারণ খাবারটা নাই, তারপরে ফরি উঠে যাচ্ছে।
আর ডিম ডিম হ্যাঁ, ডিম এত কম আসার কারণ কি?
এখন আবার এই ফরিটা ওটা বন্ধ দিলে আবার পারবে।
ও, ফৈর পালক পড়তেছে থেকে ডিম নেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
প্রিয় দর্শক, একটা গুরুত্বপূর্ণ কথা শুনলাম, হাঁসের যদি পালক পড়ে সেক্ষেত্রে হাঁসের ডিম থাকে না।
ডিম থাকে না।
তারপরে হাঁসের এখন ডিম, ওনার ডিম ছিল 550, 700 কয়েকটা হাঁসে, এখন হাঁসের ডিম মাত্র 25 পিস।
25।
আচ্ছা, ডিম যে কমে গেছে এজন্য আপনারা কীরকম ক্ষতির সম্মুখীন হয়েছেন? আপনি কি মনে হচ্ছে যে হাঁস পালন করা লস এখনকার যুগে?
বর্তমান তো লস নাই, এখন বর্তমান লস লস এখন খাবারটা নাই, তারপরে ধর যে ডিম কমিয়ে গেল।
ও, কেন লস? যাই হোক, কিসের বর্ষাতে আপনারা হাঁসের খামার করে থাকেন?
এই খামার ধরেন যখন এই লাভের আশাই করা,
লাভের আশায় তো করেন, ঠিক আছে। আসলে যেমন আপনারা চিন্তা করেন যে আমরা বিলের খাবার খাওয়াবো, এই বর্ষাতেই খামারটা তো করে থাকেন,
হ্যাঁ না খালি বিলির খামারে তো চলে না, তোলা খাবার না,
সাথে সাথে তো আপনাদের খাবার লাগবে। যদি সবই আপনাদের ক্রয় করে খাওয়ার লাগে তাহলে কিন্তু আপনি পোষাতে পারবেন না।
তাহলে তো আর চলে না। না না না, বিলে মাঠে মাঠে
মূল উদ্দেশ্য আপনাদের বিলে খাবার খাবে, পাশাপাশি আমরা দেব, সেক্ষেত্রে আমাদের লাভ হবে। প্রিয় দর্শক, খামারি ভাই বললেন যে উনি যে বিলে হাঁসটা পালন করার উদ্দেশ্য হচ্ছে লাভবান হওয়ার জন্যে। মোটামুটি লাভ হয়, তারপরেও এখন ধরেন যে বিলের যে খরার মৌসুম, এই মৌসুমে হাঁস পালন করা লস।
লস, এখন বর্তমান লস।
আচ্ছা, হাঁস পালন করার লাভ হয় কোন সময়?
ধরেন আশ্বিন মাসের 3, মাঘ মাসের অর্ধেক,
বাচ্চা যখন কিনবেন কোন সিজনে বাচ্চা ক্রয় করলে বেশি লাভবান হওয়া যাবে বা হাঁস ডিম পাওয়া যাবে?
ফাল্গুনে বাচ্চারা কেনা যায়, তাহলে ধর আশ্বিন মাসে প্রথমে যা ডিম দিবি, ফুল ডিম দিবি, আশ্বিন কার্তিক অজ্ঞান পুষ মাঘ মাসে অর্ধেকে গেলি পরে সান দরকার বেশি দিলেই পরে নিম্নে 5-7 লক্ষ 8 লক্ষ টাকা লাভ থাকে,
ফাল্গুন মাসে আপনি যদি ই করেন, যাই হোক, হ্যাঁ লাভ থাকে। প্রিয় দর্শক, কাকা বললেন যে মাঘ ফাল্গুন মাসে উনি বাচ্চা ক্রয়ের কথা বললেন, ওই সিজনে ক্রয় করলে হাঁসের 3 মাস থেকে 3 থেকে 3.5 মাস বয়সে হাঁসের ডিম আসে এবং ওই সময় থেকে 6টা মাস সে ডিম অনায়াসে খেতে পারে এবং তারপরে হাঁস বিক্রি করে দিলেও সে ওই হাঁস থেকে প্রায় তাও 7-8 লাখ টাকা লাভবান হওয়া যায়।
লাভবান বেশি হয়।
কাকার কথা শুনে বুঝলাম বা শুনলাম। আচ্ছা, আপনারা তো হাঁসের মূলত ভ্যাকসিন করতে হয়, কয়টা ভ্যাকসিন করতে হয় এবং কোন সময় ভ্যাকসিন করতে হয়?
ভ্যাকসিন করছে হলে ধরেন এটা করছে হলে 2 মাস না 3 মাস পর, আটা করছে হলে পৌষ মাসে আইসে,
যাক, এটা পুষ মাসে করছেন, এটা 3 মাস পরে করছেন। যাই হোক, হাঁসের বয়স যখন 3 মাস তখন ভ্যাকসিন করছেন আর কি, তারপরে এটা পুষ মাসে করছেন আর কি।
পৌষ মাসে।
এখন আর তো ভ্যাকসিন করা হয়নি, তারপর পরবর্তী আবার কখন কবে ভ্যাকসিন করবেন?
আর এখন করা লাগবে কি লাগবে না সে ধরেন যে সে দেশে হ্যাঁ পরামর্শ নেওয়া, তারপর
মানে এটা ডাক্তারের কাছে পরামর্শ নেওয়ার পর তারপর বলতে পারবেন আর কি। প্রিয় দর্শক, ভ্যাকসিনের কথাটা বললেন যে ওনার এ পর্যন্ত হাঁসের বয়স দুইবার দেওয়া হয়েছে, 8 মাসের মধ্যে দুইবার দেওয়া হয়েছে, তারপর একবার দেওয়া দিতে হবে, কিন্তু 3 মাস পরে দিতে হবে, সেটা ডাক্তারের সাথে পরামর্শ করে তিনি ভ্যাকসিনটা করবেন।
দুইবার দেওয়া হয়েছে।
আচ্ছা, হাঁস পালন করে লাভবান হওয়া যায়, নতুন যারা খামার করবেন তারা যদি হাঁসের খামার করেন তারা কি লাভবান হতে পারবেন?
এইটা তো নতুনই হয়েছে,
না, এটা তো নতুনই, ঠিক আছে, বুঝতে পারছি আপনি নতুন, আপনি নতুন খামারি, আপনি নতুন খামারি, আপনি হাঁসের খামার করে আপনি কি লাভবান হতে পারছেন?
এখন বর্তমান লাভ এখন লস হলে এই কয় মাসে সই লেখা যায়, তাহলে কি লাভ লস হলে লাস্টে এই 3-6 মাস আরো থাকবে, থাকলে বা তাহলে কি বোঝা যাবে আবার লাভ লস কত আসছিল।
যাই হোক, 6 মাস আরও থাক আর কি। যাই হোক, এই হাঁস তো আপনি নতুন কিনছেন, নতুন, এখানে তো আপনার যে 750 হাঁস বা 700 প্লাস হাঁস আছে, এই হাঁসটা একদম নতুন।
নতুন
তো আপনার মানে লাভের আশাই তো করা, তো আপনারা কয় মাস পরে পরিপূর্ণ ডিম আসবে আপনার এই হাঁসের?
হ্যাঁ কর
এখন আবার
এখন দেখা যায় 15-20 দিন আবার আবার
15 দিন 20 দিন আবার পরিমাণ ডিম আসবে। আপনি হাঁসের কী কী খাবার দিয়ে থাকেন?
খাবার দেই, ধান দেই, গম দেই, এই দুটি জিনিস।
হুম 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 750 হাঁসে প্রতিদিন কতটি ধান লাগে, কয় মণ ধান লাগে?
ধান দিলি তো 4-5 মনও খায় ফেলায়।
হুম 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 পরিমাণ মতো দেন কতটি?
পরিমাণ 2 মন দেই, 1.5 মনও দেই, 2.5 মনও দেই, ঠিক নেই।
মানে 1.5-2 মণ 2.5 মণ এরকম আর কি। তার পাশাপাশি এই বিলে খায় আর কি। বিলে কি হাঁস কি খায়?
শামুক খায়, তারপরে যাই মাছ টাছ খায়।
হাঁসের ডিম বৃদ্ধি বা খোসা মোটা করার জন্য আপনারা কি কি মেডিসিন বা ওষুধ ব্যবহার করে থাকেন?
খোসা মোটা ওষুধ দেওয়া ডিম বৃদ্ধি এখন ওই দিয়ে যাই
মানে আপনি নতুন খামারি বলতে পারতেছেন না আর কি,
না, লাল লাল রোগটা কি ওষুধ।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, খামারি একজন নতুন খামারি, উনি খামারটা করছেন, উদ্দেশ্য হচ্ছে উনি যেসব মেডিসিন দরকার আছে প্রয়োজনে ডক্টরের পরামর্শ করে নিয়ে আসেন, উনি আসলে বলতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি কাকে দেখে কার দেখে খামারটি করছেন আর কি?
দেখা শুনে তা জানে যে বায়না শহীদের সওয়াল আছে, এ জন্টু মন্টু আছে, দেখা দেখি
ওখানে দেখা দেখিতে ওরা লাভবান হয়েছে দেখে আপনারাও খামারটা করছেন। তো
শহীদের সওয়াল লাভবান হয়েছে। বায়না ওই বটতলা বাড়ি
ওনার খামার কি এখনো আছে?
আচ্ছা, ওই আমার হলো ওই মনে হয় শাড়ির বেটি
কোথায়? সাড়ে ফিটের ওই সাইডে আর কি।
সামনে এই কার্তিক অজ্ঞান মাসে এনেই ছিল,
প্রিয় দর্শক, উনি একজনকে দেখে দেখে হাঁসের খামারটি গড়ে তুলছেন। ওনাকে লাভবান হওয়া দেখে ওনারও মন চাইছে আমি খামার করি এবং নতুন করে উদ্যোগ নিয়েছেন।
উদ্যোগ নিয়েছে,
আমি দোয়া করি সে যেন হাঁসের খামার করে স্বাবলম্বী হতে পারেন। তো বিলে হাঁস মোটামুটি শামুক খাচ্ছে, কচুরিপানা, পোকামাকড় ইত্যাদি ইত্যাদি খায়, মাছ টাছ খায়।
মাছ টাছ খায়
তাছাড়া পাশাপাশি ওনারা এই 750 আছে 1.5 থেকে 2 মণ বা 2.5 মণ ধান দিয়ে থাকে এক এক সময় এক এক রকমের। তাছাড়া এখন হাঁসের মোটামুটি খরচটা বেশি যাচ্ছে, কারণ খরার মরশুম, এই জন্য বিভাগ করছে।
বেশি যাচ্ছে। ওই সময় যদি এক মন হলেই হয়ে যায়।
যখন আপনার ওই সময় বলতে কোন সময়টা আপনার ধান কম লাগবে?
আশ্বিন মাসের 3 ধরেন পুষ মাস পর্যন্ত,
কয় মাস?
আশ্বিন কার্তিক অজ্ঞান পুষ 4 মাস
4 মাস আপনার ধান কম লাগবে।
এক কাজ মন হলেই হইল।
1 মণ ধান হলে পাশাপাশি কি খাবে?
শামুক খাবি আর মাঠের ধান পরে, ধান কাটে ধান পরে, ধান খায়, শামুক খায়, শামুকের অভাব নাই,
মাস আপনাদের অতিরিক্তটা লাগবে না। প্রিয় দর্শক, হাঁস পালনের একটা সিজন আছে, সেই সিজনে যদি কেউ হাঁস পালন করে থাকে তাহলে সে বেশি লাভবান হতে পারবে। কাকাতে বললে আশ্বিন মাস থেকে পৌষ মাস পর্যন্ত এই সিজনে প্রচুর পরিমাণে বিলে শামুক হয়, সেই শামুকগুলো হাঁসগুলো খায়। তাছাড়া খামারিদের বেশি বিশেষ করে খামার লাভবান হতে পারে এবং বেশি খাবার দেওয়ার প্রয়োজন হয় না।
লাভবান না।
এই আশাতেই খামারিরা খামারটি পরিচালনা করে থাকেন। তারা এই সিজনটা তো আপনার পুরোটাই লজ্জায়। আপনি নতুন খামার হিসেবে বুঝতেছেন যে পুরোটাই লজ্জায়। যে আপনি কি মনে করেন নতুন খামারে তাদেরকে খামার করার উৎসাহিত করেন যে আপনি খামার করেন, দেশ করেন,
খামার করা তো ভালো লাভ আছে। আমার একজন কইল যে তার 950 চইছিল, সে বেশি কিনি বিদেশ যায় তেস মারা খায় বাড়িতে, আবার 950 চইছিল, 3 আলি ছিল, এবার 36,000 টাকা তার মায়না, তার খরচ বরচ বাদে আমার সপ্তাহে 55,000 টাকা থাকছে, সপ্তাহে 55,000।
লাভ আছে? হ্যাঁ হ্যাঁ 7টা 55,000। প্রিয় দর্শক, খামারি বললেন চই, চই শব্দটা আমরা হাঁস বলি, বইয়ের ভাষা হাই হাঁস, কাকারা কিন্তু চই বলে গ্রাম্য ভাষায়।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যদি বুঝতে সমস্যা হয় আমি সহজভাবে বলে দিলাম যে হাঁস চই মানে হাঁস বলা হয়।
ওনারা একজন দেখছে, একজনের কথা বললেন আমাদের এই মাত্রই, তিনি কিছু সঙ্গে হাঁস দিয়ে খামারটি করছেন এবং তিনটে লোকের মাসিক বেতন দেওয়ার পরেও তার প্রতি মাসে 2 লাখ টাকা ইনকাম থাকতো, 2,20,000 টাকা।
হ্যাঁ,
এগুলো দেখেই হাঁসের খামারটা করছেন। আমি দোয়া করি উনি যেন হাঁসটা খামার করে শুধে যান।
ওই আশায়
আচ্ছা, হাঁসের যে বিভিন্ন রোগ হয় এ বিষয়ে তো আপনাদের ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে থাকেন। আচ্ছা, হাঁসের কয় বেলা খাবার দেন?
আগে দিতাম 2 বেলা, এখন দেই 3 বেলা।
প্রথম সকালবেলা কয় বেলা দেন?
সকালবেলা 8টা 7টার দিক মোটামুটি আধ মন খানেক,
কতটি দেন? আধ ঘন্টা। দুপুরবেলা কত? দুপুরে কটার সময় দেন?
দুপুরে ওই সমানই, রাত ওই বিকালবেলা ওই সমানই, আসর আজান পর 1.5 মন, মোটামুটি 1.5 মন বাঁচা রাখার।
1.5 মন করে ধান দেন প্রতিদিন আর কি দিচ্ছেন, মানে হাঁসটা বাঁচায় রাখার মতো। ধান এখন কত করে মন কিনতেছেন আপনি?
ধান এখন 1020
1020 টাকা করে ধান। ধান তো ছিল কম, এখন 1020 টাকা।
কম, মানে 600, 550, 600 টাকা কিনে খাওয়াই না সেই হাঁসের।
ডিমের দাম এখন কত করে সব?
ডিম ধর 800, 850।
এত কম কেন?
খরার ভিতরে ডিম টানে না।
খরার ভিতরে ডিম চলে না, তারপর ভাইরাস মাইরাস চলছে দেশে। প্রিয় দর্শক, খামারি বললেন যে খরার মৌসুমে ডিম চলে না। কেন চলে না? কারণ খরার মৌসুমে প্রচুর গরম, এমনি প্রচুর গরম, ওর ভিতরে ভিটামিন আছে, যার দরুন প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, ক্যালোরি থাকে, ডিমের চাহিদা থাকে না হাঁসের ডিমের।
হাঁসের ডিম হলে আবেই তো প্রচুর তো গরম। হ্যাঁ, আর ওই সময় ডিমের টান কি পড়ে না। হ্যাঁ
তাই এটা গরমের মৌসুমে বাদ দিয়ে শীতের মৌসুমে বেশি লাভবান হওয়া যায় এবং শীতের মৌসুমের হাঁসের খামারের কথাটাই বললেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা তারপর বিশেষ আর একটা কথা, সেটা করোনা ভাইরাসের কারণে খামারিদের একটা প্রভাব পড়ছে, শুধু মানুষের উপর প্রভাব পড়ছে তা নয়, বিভিন্ন প্রাণীর উপরও প্রভাব পড়ছে। যেমন খামারিরা বিপাকে পড়েছেন, বিশেষ করে এক মণ ধান কিন্তু 600 650 টাকা দিয়ে সেই ধান এখন কিনতেছে তারা 1020 টাকা করে।
1020।
1020 টাকা বলতে 1020 টাকা করে তিনি হাঁস ধান কিনেছেন। আসলে এত পরিমাণ খরচ যদি বৃদ্ধি পায়, ধান খাওয়া খামারিদের পরিপূর্ণ ডিম আসা সম্ভব না। ধান গম পাশাপাশি শামুক খাওয়াতে হবে, তাহলেই হাঁসের পরিপূর্ণ ডিম আসবে এবং তাতেই খামারিরা সম্পূর্ণ লাভবান হতে পারবে বা সুন্দরভাবে খামারটি পরিচালনা করতে পারবে।
হুম, জি,
সব দিকেই সমস্যা খামারিদের। ডিমের দাম 850, ধানের দাম 1020 টাকা, খামারে কোথায় যাবে?
সব দিকে ওই সময় সব দিক দিলাম।
আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের এই আল্লাহ তাআলার যে আমাদের এই গজবের মতো একটা জিনিস দিয়েছেন, আমাদের পরীক্ষিত করছেন, আল্লাহ তাআলা যেন আমাদের এই ঝামেলা থেকে অতি দ্রুত মুক্ত করেন।
হ্যাঁ, গজব, গজব তো।
আর দোয়া করেন, আল্লাহর কাছে নামাজ কালাম পড়ে কাদাকাটি করেন, আল্লাহ তাআলা অতি দ্রুতই আমাদের এই ঝামেলার সমাধান করে দেন। তো প্রিয় দর্শক, হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। তো যাদের কোনো কিছু বলার আছে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন, আর কী ধরনের ভিডিও আপনাদের পছন্দ আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা সে ধরনের ভিডিও উপস্থাপনা করে আপনাদেরকে দেখাতে পারবো, আপনাদের সামনে প্রেজেন্টেশন করতে পারবো। তো প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।